আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ড্রেস যখন হয় সন্তানের জন্য, কলিজার টুকরা আদরের সন্তানের জন্য আমরা যখন পোশাক ক্রয় করি তখন কোনো কম্প্রোমাইজ করি না। আমাদের নিজের ড্রেসের ক্ষেত্রে আমরা কম্প্রোমাইজ করলেও কখনো সন্তানের ক্ষেত্রে সেটা আমরা করি না। সন্তানের ড্রেসগুলো হতে হয় সবসময় চাকচিক্য এবং সুন্দর এবং পারফেক্ট গর্জিয়াস প্রিমিয়াম কটন কাপড়ের, যেন কলিজার টুকরা সন্তানের কোনো সমস্যা না হয়, কষ্ট না পায় কিংবা ঘামাচি অথবা র‍্যাশ না উঠে। তাই আমরা সবসময় চাই বাবুদের জন্য একদম কটন কাপড়ের ভালো এবং যেটা বাবুদের ত্বকের জন্য একদম পারফেক্ট, র‍্যাশ উঠবে না এমন ড্রেসগুলোই আমরা সবসময় বাবুদেরকে পরিয়ে থাকি। তাই যারা সচেতন বাবা মা রয়েছেন তাদের জন্য এই প্রিমিয়াম কটন কাপড়ের ড্রেসগুলো, যেগুলো দেখতে অত্যন্ত সুন্দর, চমৎকার, পারফেক্ট বাবুদের জন্য এবং এগুলো খুবই সুন্দর প্রিমিয়াম কটন কাপড় দ্বারা তৈরি করা হয়। আমাদের প্রতিটি ড্রেসই বাবুদের জন্য একদম পারফেক্ট হিসেবে তৈরি করা হয়ে থাকে, যেন বাবুদের ত্বকে কোনো সমস্যা না হয়। বিশেষ করে আমরা যারা সচেতন বাবা মা রয়েছি তারা কিন্তু বরাবরই চাই সন্তানের জন্য পারফেক্ট এবং ভালো ড্রেসটি, যেটি তাকে দেখতে গর্জিয়াস লাগবে, সুন্দর লাগবে এবং তার শরীরের কোনো সমস্যা হবে না। তাই আপনার আদরের সোনামণির জন্য অবশ্যই আমাদের এই ড্রেসগুলো হবে সেই পারফেক্ট ড্রেস যেগুলো আপনারা খুঁজছেন। অনেকেই অনলাইনে প্রতারিত হওয়ার ভয়ে কেনাকাটা করতে চায় না, কারণ দেখায় একটা দিয়ে থাকার একটা। আমরা এই সমস্যার সমাধান করার জন্যই চায়না থেকে ইম্পোর্ট করি বাবুদের এই গর্জিয়াস এবং পারফেক্ট ড্রেসগুলো, প্রিমিয়াম কটন কাপড়ের প্রতিটি ড্রেস তাই বাবুদের জন্য একদম পারফেক্ট। আমরা ঠিক যেমনটা দেখাচ্ছি ইনশাল্লাহ এমনটাই দিব। আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন কতটা সুন্দর এবং আমরা যা বলেছি ঠিক তাই দিচ্ছি কিনা। আমাদের সম্মানিত কাস্টমারদের রিভিউ দেখলেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট আমাদের প্রতিটি ড্রেস। তাই আপনার আদরের সন্তানের জন্য আমাদের এই ড্রেসগুলো অর্ডার করে ফেলুন। আমাদের এই প্রতিটি ড্রেস পাচ্ছেন 5 মাস থেকে 2 বছরের বাবুদের অ্যাভেলেবেল সাইজ। যেহেতু আমরা চায়না থেকে ইম্পোর্ট করি তাই আমাদের স্টক খুবই সীমিত, যে কোনো সময় স্টক শেষ হয়ে গেলে আর দেওয়া পসিবল হবে না। তাই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। ধন্যবাদ।